এক লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে আর এক হাজার মুসলমান গরিব মানুষ তো কিছু আছে কাগজপত্র নেই এক হাজার মুসলমানের যদি নাম কাটতে পারে বা যদি দেখাতে পারে যে এরা ভারতীয় নাগরিক নয় এইটা কিন্তু প্রচারে আসবে যে দেখো এত মুসলমান এখানে এসে ঢুকে পড়েছে এবং এখানকার যত প্রচার মাধ্যমগুলো গুলো আছে সবই হচ্ছে বিজেপি এর মধ্যে তো বোধহয় আর কোনো ব্যতিক্রম বোধহয় কিছু নাই ফলে তারা এটা প্রচার করেন যেটা করতে চাইবে যেটা করবে সেটা হচ্ছে পোলারাইজেশন এবং এইটা নিয়ে সারা ভারতে পোলারাইজেশন করবে ফলে এই ব্যাপারগুলো ফলে তৈরি হন যে দেখুন আমাদের ভারতবর্ষে যদি এই যে জনগণনার মধ্যে আমরা আছি এইটাতে পাবেন একশো পঞ্চাশ কোটি লোক আমি একটা রাফ বলছি একশো পঞ্চাশ কোটি একশো পঞ্চাশ কোটি লোকের মধ্যে একশো কোটি লোক হলেন ভারতবর্ষের ভূমিপুত্র তাই তো উদ্বাস্তু যারা ওই এসেছেন সব মিলে কত এক কোটি এ পর্যন্ত যা পার্লামেন্টে কথা হয়েছে ওই ইন্দ্রজিৎ গুপ্ত সময় একটা কথা ছিল এক কোটি পঁচাত্তর লক্ষ তো অর্ধেক তো মরেই গেছে যারা উদ্বাস্তু বয়স্ক লোক যারা এসেছিলেন ধরুন এক কোটি দেড় কোটি যা হলো আর একশো আটচল্লিশ উনপঞ্চাশ কোটি লোক আছে এই দেশের ভূমিপুত্র বিহারে আজকে এই যে কাজ আরম্ভ করেছে ওকে উদ্বাস্তুদের জন্যে এই জায়গার মুসলমান এই জায়গার নিরক্ষর মানুষ গরিব মানুষ কেটে খাওয়া মানুষ পালিয়ে যায় শ্রমিক তার একটা অংশ যেটা একটা বিশেষ রাজনৈতিক দল যারা মনে করছে যে এদের ভোটটা বেশিটা আমরা পাবো না কমটা পাবো তার একটা অংশকে ছেটে দেওয়া এবং এর পরে বলছে কালকের ইয়েতে দিয়ে তো দেখেছেন যে বিভিন্ন রাজ্যে হবে পশ্চিমবঙ্গে হবে ফলে পশ্চিমবঙ্গে এখানকার ভূমিপুত্র যারা মানে আমরা যাদের ঘটি বলি তারা এখানকার হিন্দু হতে পারেন মুসলমান হতে পারেন তারা সমস্যায় পড়বেন না এরকম কিন্তু নয় কারণ কাগজপত্র যখন বলছেন তখন কিছু মানুষ সমস্যায় পড়বেন ফলে কাগজপত্র এক বিরুদ্ধে লড়াই আইন পরিবর্তনের লড়াইটা করতে হবে সাথে সাথে কাগজপত্রগুলো একটু তৈরি করে রাখুন কারণ আপনারা যারা আছেন এখানকার মুসলমানরা তারা তো বাইরে থেকে আসা লোক নয় ও আসামে বলতে পারে আসামের একটা ইতিহাস আছে দু মানে উনিশশো সাতাশ উনিশশো কুড়ি সালে বহু মুসলমান ছিলেন সেটা একটা অজুহাত করে কিন্তু পশ্চিমবঙ্গে তো তার ওই যশোর খুলনা থেকে আসা মুসলমানের এই অজুহাত তো আর এখানে নেই ফলে পারবে না কিন্তু তা সত্ত্বেও এরা চেষ্টা করবে উদ্দেশ্যটা হলো এক লাখ বাংলাদেশি হিন্দুর নাম কাটা যাবে আর এক হাজার মুসলমান গরিব মানুষ তুই কিছু আছে কাগজপত্র নেই মুসলমানের যদি নাম কাটতে পারে বা যদি দেখাতে পারে যে এরা ভারতীয় নাগরিক নয় এইটা কিন্তু প্রচারে আসবে যে দেখো এত মুসলমান এখানে এসে ঢুকে পড়েছে এবং এখানকার যত প্রচার মাধ্যমগুলো আছে সবই হচ্ছে বিজেপি এর মধ্যে তো বোধহয় আর কোনো ব্যতিক্রম বোধহয় কিছু নাই ফলে তারা এটা প্রচার করেন যেটা করতে চাইবে যেটা করবে সেটা হচ্ছে পোলারাইজেশন এবং এইটা নিয়ে সারা ভারতে পোলারাইজেশন করবে ফলে এই ব্যাপারগুলো তৈরি হন দেখুন আমি আপনাদের বলি আমাদের দেশের আইনের কথায় দু তিন মিনিট একটু বলে দিই আমাদের দেশে জন্ম মৃত্যু নিবন্ধীকরণ আইন হয় উনিশশো উনসত্তর সালে দি রেজিস্ট্রেশন অব বার্থ অ্যান্ড ডেথ অ্যাক্ট নাইনটিন সিক্সটি নাইন সেই সময় কিন্তু বলা হয়েছিল যে মানে জন্মসূত্রে নাগরিকত্ব মানে হচ্ছে জন্মের সার্টিফিকেট লাগবে কুড়ি বছর পরে নাইনটিন গভর্নমেন্ট একটা সমীক্ষা করে দেখলো যে করতে গেলে ঠক বাস থেকে হয়ে যাবে সব বেনাগরিক হয়ে যাবে ফলে বলল ঠিক আছে আইন হয়েছে উনসত্তর সালে ওটা আমরা কার্যকরী করব যে বার্থ সার্টিফিকেট ছাড়া আর হবে না এটা উননব্বই সাল থেকে তারপরে দু হাজার সালে এসে একটা সমীক্ষা করে দেখছে যে আমার একজ্যাক্ট পার্সেন্টেজ মোটামুটি তিরিশ শতাংশর মতো মানুষ চল্লিশ শতাংশর মতো মানুষ এখন অবধি তাদের বার্থ সার্টিফিকেট নেই এটা দু হাজার ষোলো ঘটনা ফলে সেই সময় যদি এটা কার্যকরী করার চেষ্টা করে তাহলে দেশে আগুন চলে যাবে ফলে দু সালে আইনটা অ্যামেন্ড হয়েছে আপনারা অনেকে জানেন না বলে আমি বলছি যারা জানেন তারা তো জানেন

সাবধান হয়ে যান যে আর যেন বাচ্চা কাচ্চার এদিক ওদিক না হয় আর তার ফলে তার আগে যারা জন্মগ্রহণ করেছে তাতে একটা সার্কুলার আছে গেজেট নোটিফিকেশন আছে অল্টারনেটিভ কাগজ গ্রহণ করবে তাতে আপনি প্রাইমারি স্কুল পর্যন্ত যিনি পড়েছেন তার স্কুলের সার্টিফিকেটটা কিন্তু আমরা যারা প্রাইমারি পড়ে ছেড়ে দিয়েছি জন্ম যদি খেটে খেটে খাই তারা কেউ সার্টিফিকেট কজন নিয়েছি আমরা বেশিরভাগ লোক আমরা নিই ফলে বাড়িতে গিয়ে এলাকায় মহল্লায় বললুন ওই সার্টিফিকেটগুলো কালেক্ট করে রাখতে মানে লাগলেও লাগতে পারে কিন্তু ওই দিয়ে দিয়ে কিন্তু সব সমস্যা মিটবে না আসলে একটা আইন পরিবর্তন দরকার দেখুন এমন একটা জটিল অবস্থা তৈরি হয়ে গেছে গভর্নমেন্টের পক্ষে সম্ভব না ভুলটা কিন্তু গভর্নমেন্ট করেছে যে কাজটা করার কথা ছিল সত্তর বছর আগে ষাট বছর আগে সেই কাজটা তারা করেনি না করে এখন করতে গিয়ে বলছে

যে কাগজপত্র তুমি তোমার কাছে রাখো তুমি এনআরসি করার কথা বলছো করো কবে থেকে করবে তুমি আগে বলো দু পর্যন্ত যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করে তারা নাগরিক টাইম করো করে সবাইকে পরিচয়পত্র দিয়ে দাও তারপরে রেজিস্টার তৈরি করো যে এই হচ্ছে আমার দেশের নাগরিক একটা মানুষ মরবে নামটা কেটে দাও দুটো বাচ্চা জন্মাবে নামটা লেখো ব্যাস ধর ভোটের সময় সমস্ত ঝামেলা করতে হয় না ওইখান থেকে বোতাম টি ভে বের করো ভোটার লিস্ট তৈরি করাও জন্মেছে আঠারো বছর বয়স কার হয়েছে ব্যাস হয়ে গেলো প্রতি বছর যে কোটি কোটি টাকা লাগে এগুলো লাগবে না ফলে একটা যেখান থেকে শুরু করতে হবে সেটা হচ্ছে এখন তুমি এটো ঘটো না হলে এই সমস্যার সমাধান হবে না ফলে এই আইন নতুন একটা আইনের এই লড়াইটা লড়তে হবে আর সাথে সাথে মানে আমি বললেই হয়ে যাবে তা তো নয় তবুও কাগজপত্রগুলো রেডি করে রাখুন অন্তত ফাইল বদলি করে রাখুন এই কথাটা আজকে আমি আপনাদের বলছি আপনারাও কি সবাইকে বলুন এবং এর জন্য সমাজকে প্রস্তুত করুন ওই যে আসামে মুসলমানের নাম কম বাস পড়েছে কেন বিভিন্ন মুসলমানদের সামাজিক সংগঠন হেল্প করেছে ওই যে লিখাছি ডাটা তৈরি করা কাগজপত্র তৈরি করা যে জন্যে মুসলমানরা অনেকে গরিব মানুষ তো বোঝে না নিরক্ষর মানুষ বোঝে না আর হিন্দুদের ক্ষেত্রে কি হয়েছে তেমন কোন সংগঠন নেই ফলে করতে পারেনি বাদ পড়ে গেছে বেশি ফলে এই জায়গাতেও আপনারা এইটা আপনার সংগঠন যুব ফেডারেশন এই দায়িত্বটাও আপনারা নিন যে মানুষকে সচেতন করা প্রস্তুত করা কাগজপত্র অন্তত তৈরি করে রাখো এই কথাগুলো বলা আর একটা দাওয়াত দিয়ে দিই আপনাদের সেক্রেটারি জানেন আমরা চব্বিশ তারিখে এইটা নিয়ে একটা মিটিং করব এই এই পাশেই ওটা সূর্য সেন স্ট্রিটে দুটোর সময় আপনাকেও বলছি হ্যাঁ তো ওই মিটিং এ আপনারা একটু আসুন এইটা নিয়ে সেদিন ডিটেলস আলোচনা হবে হয়তো একটা বিভিন্ন ছোট ছোট সংগঠনকে রেখেছি একটা কোয়ার্ডিনেশন কমিটিও আমরা তৈরি করব এই কথা বলে এই দাওয়াতটা আপনাদের দিয়ে আমার বক্তব্য শেষ করছে আপনাদের সবাইকে নমস্কার ধন্যবাদ আর একটা একটা ছোট লিপলেট আছে তাতে কিছু নিয়মের কথা আছে অশোক একটু সবাইকে ওই লিপলেটটা দিয়ে দিস ওই নাগরিকত্বের ব্যাপারে ধন্যবাদ ধন্যবাদ সুকৃতি তাকে এখন আমি